হাই ফ্রেন্ডস, এই যে আমি বলেছিলাম বাড়ি যাব, আমি বেরিয়ে গেছি বাড়ির জন্য। এখনও অ্যাপার্টমেন্ট থেকে বার হইনি, এই বার হচ্ছি। যাই হোক, আমি তো নিউ টাউনে কাজ করি, আমি নিউ টাউন থেকেই বাস ধরবো, বাস ধরে ডাইরেক্ট শিয়ালদা যাব। যাই হোক, এই যে রাস্তায় চলে এসেছি নিউ টাউন বাস স্ট্যান্ড, মানে হচ্ছে গিয়ে আমি বাস ধরবো S12 যে বাসটা হয় নিউ টাউন বাস স্ট্যান্ড থেকে, সেইটা ধরবো, ধরে একদম শিয়ালদা, কারণ এই বাসটা না খুব তাড়াতাড়ি যায়। এই যে আমি যার জন্য সাবওয়ে পার করছি নিউ টাউনের। যাই হোক, ওইখান দিয়ে এই যে আমি বাসে উঠে গেছি, এই বাসটা খুব তাড়াতাড়ি যায়। আরেকটা ব্যাপারটা হচ্ছে বাসটা এত জোরে চালাচ্ছিল যে প্যাসেঞ্জাররা বলছিল দাদা আস্তে করো, এত ওভারটেকের দরকার নেই। তাই বলি কিছু কিছু বাসওয়ালা কখনো শুধু মানে ওভারটেকের চিন্তা করে, প্যাসেঞ্জারের চিন্তা করে যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কী হবে সেটা নিয়ে ভাবে না। যাই হোক, খুব রিস্কের মধ্যে গেছি। তার মধ্যে কি মন্ত্রী আসবে বলে রাস্তা বন্ধ, অনেক টাইম লেগেছে, ট্রেন মিস করেছি, একটা ট্রেন আমার মিস হয়ে গেছে, আমি আসতে পারিনি। ফাইনালি আমি অনেক রাত হয়ে গেছে বাড়ি আসতে। এই যে আমি বাস থেকে নামবো, বাস থেকে নেমে পড়েছি। এই দেখো শিয়ালদা স্টেশনটা এত সুন্দর করেছে, আমি অনেক দিন পর গেছি, তাই দেখো দুটো কালার হচ্ছে, রেড কালার আবার গ্রিন কালার। যাই হোক, আমার খুব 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 ভালো লাগলো। এই দেখো গ্রিন কালার হয়ে গেল, এত সুন্দর লাগছে শিয়ালদা প্ল্যাটফর্মটা দেখতে। তারপর হচ্ছে জানো শিয়ালদা, সবাই জানো শিয়ালদাও এখন মেট্রো হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি এই যে আমি শিয়ালদায় উঠে গেলাম, কিন্তু কপালটা খারাপ, টিকিটটাও কাটলাম। এই যে আমি টিকিট কাটতে যাচ্ছি, টিকিটটাও কেটে নিয়েছি, কিন্তু কপালটা আমার, আমি 2 মিনিটের জন্য ট্রেনটা পেলাম না, জাস্ট 2 মিনিট। 48 আমার ট্রেন, আমি 50-এ ঢুকেছি, 8:48 রাত। যাই হোক, তো ট্রেনটা না পাওয়ায় এই যে শিয়ালদায় আমি ঘুরছি, শিয়ালদায় কিছুক্ষণ এদিক ওদিক দাঁড়ালাম, দেখলাম না পরের ট্রেনটা অনেক দেরি, পরের ট্রেনটা হচ্ছে 9:37। তো হচ্ছে গিয়ে কী করবো কী করবো, ভাইকে ফোন করলাম যে বাড়িতে কিছু লাগবে কি না। তো যাই হোক, ভাই বললো, তাই চলে আসলাম। এই যে জানো শিয়ালদা যে হাট বসে, সবজির হাট, সেখানে চলে গেলাম। 2 কিলো পটল কিনলাম, যা যা লাগে এঁচোড় নিয়ে নিলাম 2 কিলো, যেহেতু কালকে আজকে আমি বাড়িতে এসেছি, কারণ আজকে বাড়িতে লোক আসবে 20 জন, ওই কী আছে ফান্ড আছে, ফান্ডের মিটিং আছে, তাই। যাই হোক 2 কিলো এঁচোড় নিয়ে নিলাম, টমেটো নিয়ে নিলাম। যাই হোক, তারপরে এই যে কেনাকাটার পরে আবার চলে, এই দেখো এত ভারী হয়ে গেছিলো আমার হাতে, টোটাল 6 কিলো, তো নিয়ে আসতে পারছিলাম না, খুব কষ্টই হচ্ছিলো। তারপরেও কষ্ট মষ্ট করে মানে পারছিলাম না, মুখেই কষ্ট, আমার কষ্টটা মুখেই উঠে এসেছিলো। তো এই যে তারপর শিয়ালদা প্ল্যাটফর্মে চলে আসলাম। আমি বাজারটা এই কারণেই করতে গেছি যাতে আমার 1 ঘন্টা টাইমটা পাস হয়ে যায়। 8:48-এর পরে ট্রেন হচ্ছে 9:37। তো ফাইনালি এই যে আমার ট্রেন ক্যানিং লেখা, তো চলে গেলাম ট্রেনে। তো এটাই যে একটা ঘন্টা কিভাবে বাজার করে কাটিয়ে ফেলেছি আমি বুঝতেই পারিনি। তারপর এই যে ট্রেনে বসে গেলাম, ট্রেনটাও আমি উঠেছি তার 10 মিনিট পর ট্রেনটা ছেড়ে দিয়েছে। এই যে ট্রেনটা ছাড়লো পরে শিয়ালদা থেকে একটু ছোট্ট ভিডিও দেখো, ভিডিওটা এত সুন্দর লাগছে, বাস যাচ্ছে আর এই দিক থেকে ট্রেন, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি ভিডিওটা করেছিলাম।
তো এইটাই বলি, অনেকেই রাতে জার্নি করো, সবাই সাবধানে করবা। আমিও ট্রেন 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 রাস্তা আগে খুব তাড়াহুড়া করতাম, মানে দৌড়ে গিয়ে ট্রেন ধরতাম, এখন আর সেটা করি না, কারণ বিপদ তো কেউ বলতে পারে না কখন আসে। দেখো আমি এত রাতে বাড়ি গেছি, আমি বাড়ি যেতে আমার বলছি আমি শিয়ালদা থেকে 9:37-এর ট্রেন, 1 ঘন্টা লাগে, তাও ট্রেনে কত ভিড় ছিল। ট্রেন এটা হচ্ছে খালি হয়ে গেছে, যখন আমি বেতবেড়িয়া নামবো আমার স্টেশনে তখন ফাইনালি ট্রেনটা খালি, কিন্তু তার আগে পর্যন্ত ভিড় ছিল। এই দেখো আমার স্টেশনের নাম বেতবেড়িয়া, অন্ধকার বলে আমি ভালো করে দেখাতে পারিনি। এই যে ফাইনালি বাড়িতে চলে এসেছি। এই যে আমার বাড়ির পাহারাদার বড় মেম্বার, হ্যাঁ তো এই যে আরেকজন আছে আমার বাড়ির মেম্বার, দেখাচ্ছি তোমাকে, একটু ওয়েট করো। এই যে আরেকজন দেখো বসে আছে, এটা হচ্ছে আমাদের বাড়ির মেম্বার। এই যে চলে আসলাম। ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে, তাও সবাইকে দেখার অনুরোধ রইলো। এই যে আমার মা রাতের রান্না করেছে আজকে, আলু সিদ্ধ, ডিম ভাজা আর ডাল, আর এগুলো আমি ট্রেন থেকে নিয়েছিলাম। তাই যাই হোক ফাইনালি খেয়ে দিয়ে আজকের ভিডিওটা অনেক লং হলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই আমার সঙ্গে।